আচ্ছা চিনি, তুমি এগুলো কি করছো? হ্যাঁ, তুমি কি করছো? তুমি হাত খাচ্ছ আর জামা কেন খাচ্ছ? হ্যাঁ, তোমাকে আমি খেতে দেই না? তোমাকে আমি ডোডো খাওয়াই না? হ্যাঁ, তোমাকে আমি ডোডো খাওয়াই না? তুমি কি করছো এগুলো? হ্যাঁ, কি তুমি শুধু কেন জামাটা খাচ্ছ? হ্যাঁ, আবার খাচ্ছ? কি ব্যাপার কি তোমার? অ্যাঁ অ্যাঁ কি? তোমাকে আমি খেতে দেই না? ডোডো খেতে দেই না? এই যে তুমি যে বুকটাকে খেয়ে খেয়ে ভিজিয়ে ফেলেছো, সর্দি লাগবে না? হ্যাঁ, না বলছো আবার, আবার না বলছো ইশারাতে, তা বললে হয়? কেন আঙুল খাচ্ছ তুমি? হাত খাচ্ছ কেন? দুষ্টুমি না? ওই দুষ্টু দুষ্টু কি দুষ্টু, তুমি আবার হাত খাচ্ছ? আবার লাথি মারছে রে বাবু, খায় না। সবাই শোনো গো, চিনিকে আমি খেতে দেই না, আমি দিদুন কেউ খেতে দেই না, তাই ও এইভাবে হাত আর জামা খেয়েই আছে।
কালকে ঠাকুমা বাড়িতে নিয়ে গেলে ঠাকুমা দিবে খাওয়া।
হুম, কালকে ঠাম্মির কাছে যাবে বলে ঠাম্মি খেতে দেবে, তাই তো? দিদুন আর মা তো খেতে দেয় না, কালকে ঠাম্মির কাছে গিয়ে খাবে। <laughs> খালি দুধ তুমি।